আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাংলাদেশ থেকে Europe এ যাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব যে বাংলাদেশ থেকে যারা আসলে Europe এ যেতে চান ইন্ডিয়া যাওয়া ছাড়া, তাদের আসলে করণীয় কি বা কিভাবে যাওয়া সম্ভব বা কোন দেশে আসলে যাওয়া সম্ভব। তো আজকে আমি Greece সম্পর্কে আলোচনা করব। গ্রীসের ভিসা বাংলাদেশ থেকেই হয়, কারণ গ্রীসের এম্বাসি বাংলাদেশে আছে। তো যারা Greece যেতে আগ্রহী তাদের জন্য আমি বলবো এটা সুখবর। অলরেডি জানো যে গ্রীসের ভিসা এখান থেকে ইস্যু হয়, তারপরও ইন্ডিয়া থেকেও কিন্তু ইস্যু হয়, দুই জায়গা থেকেই হয়, অনেকে আবার ইন্ডিয়া থেকেও নিয়ে আসে। বাট যেহেতু ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না, সেক্ষেত্রে এখন বাংলাদেশে তো আগে থেকে হতো, বাট এখনো হচ্ছে। তো যারা Greece যেতে আগ্রহী তাদেরকে আমি বলবো এই মুহূর্তে আমার কাছে কিছু কাজ আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। কাজের ধরনগুলো যদি বলি, কনস্ট্রাকশন, বিল্ডিং সাইডের ইলেকট্রিশিয়ান, মেশন, কার্পেন্টার এই জাতীয়, প্লাস হোটেলের কিছু কাজ রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো গ্রীসের যে স্যালারিটা রয়েছে, আসলে স্যালারি রেঞ্জটা আটশো থেকে শুরু হয়, আটশো সর্বনিম্ন, আটশো থেকে সাড়ে এগারোশো পর্যন্ত রয়েছে। থাকা ফ্রি, খাওয়া নিজের, প্লাস ওভার টাইম তো থাকেই কম বেশি, এটা তো আপনারা জানেন যে প্রতিটা কোম্পানিতে কিন্তু সিজনে অবশ্যই ওভার টাইম থাকে। শীতের সময়টা কাজটা একটু কম থাকে, ওভার টাইমটা থাকে না, রেগুলার টাইমটা থাকে। তো যারা বাংলাদেশ থেকে সরাসরি যেতে চান তাদেরকে আমি সাজেস্ট করবো এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সরাসরি অফিস আছে, আমাদের আর এল আছে, আঠারোশো সাত আমাদের আর এল। আপনারা চাইলে সরাসরি অফিস ভিজিটও করতে পারেন, ওভার the ফোনেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বিস্তারিত আরো জানার জন্য। তো এটাই হচ্ছে যে গ্রীসের কাজ বাংলাদেশ থেকেই হচ্ছে, বাংলাদেশে এম্বাসি আছে, এখানেই আপনি সাবমিট করে ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। তো যারা আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, অথবা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল মূল।